বন্ধুরা, অবশেষে কালকে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে আরজিকর কাণ্ডের মামলা। আপনারা জানেন যে ৫ তারিখ এই মামলার হিয়ারিং হওয়ার কথা ছিল, কিন্তু সিজেআই dy chandrachud তার শারীরিক অসুস্থতার জন্য এই মামলা হয়নি। ফলে অনেক স্পেকুলেশন তৈরি হয়েছে এটা নিয়ে এবং শেষ পর্যন্ত আগামীকাল এই মামলার হিয়ারিং হচ্ছে। এবং এই মামলা ঘিরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, বিভিন্ন মিডিয়াতে যে স্পেকুলেশনটা আসছে যে সিবিআই যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে সেখানে বৃহত্তর দুর্নীতির কোনো চিত্র উঠে আসতে পারে বা বড় কোনো প্রভাবশালী বা প্রভাবশালীদের নাম এখানে কিন্তু থাকতে পারে। কোন প্রভাবশালীর নাম এখানে থাকতে পারে অবশ্যই সেটা সকলেই স্পেকুলেশনে রয়েছে। এবং সবথেকে বড় কথা, কালকে কার নাম আসবে না না আসবে তার থেকেও যেটা বড় কথা হচ্ছে ৫টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ম্যাটার নিয়ে কিন্তু ঝড় উঠতে পারে। আর এই ৫ পয়েন্টই কিন্তু যে নির্দেশিকা বা যার দিকে নির্দেশিকা হবে তা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিকে টলিয়ে দিতে পারে। কোন ৫টি পয়েন্টে কালকে সুপ্রিম কোর্টে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে, আলোচনা তীব্র হতে পারে, বাদানুবাদ হতে পারে, অবশ্যই এক এক করে প্রতিটা পয়েন্ট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে নামটা আসার বা যে পয়েন্টটা নিয়ে আলোচনা হবে সেটা ডেফিনেটলি সন্দীপ ঘোষ। কেননা সিবিআই তদন্তভার হাতে পাওয়ার পর এই নামটি নিয়েই সবথেকে বেশি চর্চা হয়েছে, দীর্ঘ জেরা পর্ব চলেছে এবং এই সন্দীপ ঘোষের বাড়িতে সার্চ অপারেশন হয়েছে এবং ফাইনালি সন্দীপ ঘোষ কিন্তু গ্রেপ্তার হয়েছে। এবার এই গ্রেপ্তারি নিয়ে ডেফিনেটলি আলোচনা তো চলবেই, কিন্তু তার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ জমা পড়েছে, পুলিশের কাছে জমা পড়েছে, প্রশাসনের কাছে জমা পড়েছে, স্বাস্থ্য ভবনে জমা পড়েছে, অথচ অদ্ভুতভাবে না স্বাস্থ্য ভবন না পুলিশ এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছে। দুই, যে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ঘটনা ঘটার পর, দুর্ঘটনাটি ঘটার পর এই সন্দীপ ঘোষের ভূমিকা প্রশ্ন চিহ্নের মুখে আছে, কিন্তু তা সত্ত্বেও একে kolkata পুলিশ একটিবারের জন্য ডেকেও এর জবানবন্দিটুকু অবধি নেয়নি, অথচ সিবিআই তদন্তভার নেওয়ার পর দীর্ঘ জেরা করেছে এবং শেষ পর্যন্ত এই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। এখানে আরও যেটা গুরুত্বপূর্ণ হয়ে উঠে আসছে সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষ, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং স্বাস্থ্য ভবন তো কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। kolkata হাইকোর্ট নির্দেশ দিয়েছিল টালা থানাকে, মাত্র ৫-৬ মাস আগে এই সন্দীপ ঘোষকে টালা থানা সেখানে কিন্তু ক্লিন চিট দিয়েছিল, অথচ দেখা যাচ্ছে যে যে অভিযোগ তার বিরুদ্ধে ছিল সেই অভিযোগের একটাতেই কিন্তু সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে। তাহলে টালা থানার ভূমিকা এখানে কি রয়েছে? এবং সবথেকে বড় কথা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে তথ্য প্রমাণ দিয়ে দীর্ঘ একটা অভিযোগ জমা পড়েছিল, আক্তার আলী তিনি এই অভিযোগ জমা দিয়েছিলেন, কিন্তু সেটা নিয়ে রাজ্য সরকার চুপ করে বসেছিল। কিন্তু যে মুহূর্ত থেকে সিবিআই তাকে ডাকাডাকি শুরু করলো সেই মুহূর্তেই দেখা গেল একটা এসআইটি গঠন করলো রাজ্য সরকার নবান্ন থেকে এবং সেখানে ৪ জন অফিসারকে নিয়োগ করা হলো, যাদের নিয়োগ নিয়েও কিন্তু অনেক প্রশ্ন, যাদের অতীত নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তাহলে এটা কি সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করছে? স্বাস্থ্য ভবন, kolkata পুলিশ, রাজ্য সরকার সবাই মিলে কি সন্দীপ ঘোষকে বাঁচানোর একটা চেষ্টা করছে? এই প্রশ্ন যখন উঠছে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে, তাকে গ্রেপ্তার করার মতো আর কি বিস্ফোরক রয়েছে? এই সন্দীপ ঘোষকে সিঁড়ি করে আর কোথায় যাওয়া যেতে পারে? বৃহত্তর দুর্নীতির কি একটা পয়েন্ট সন্দীপ ঘোষ? এই সমস্ত বিষয় নিয়ে ঝড় উঠতে পারে। কিন্তু সন্দীপ ঘোষকে নিয়ে রাজ্য সরকার, প্রশাসন, পুলিশ সকলেরই যে ব্যাপারটা রয়েছে, তাকে বাঁচানোর, তাকে আড়াল করার চেষ্টা, তাকে প্রাইজ পোস্টিং দেওয়া, অনেক প্রশ্ন তুলে দিচ্ছে এবং সন্দীপ ঘোষের সূত্র ধরেই বহু প্রভাবশালী তাদের দিকে কিন্তু ইঙ্গিত যেতে পারে। ফলে সন্দীপ ঘোষ ইস্যুটা অনেকক্ষণ, দীর্ঘক্ষণ আলোচনা হতে পারে এবং এই নিয়ে কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। তার সূত্র ধরে কোন প্রভাবশালী পৌঁছানো যেতে পারে সেইটা নিয়ে প্রশ্ন থাকছে। ২ নম্বর যে জায়গাটা উঠে আসবে সেটা হচ্ছে স্বাস্থ্য ভবন। এই আরজিকর দুর্নীতি যে হচ্ছে সেখানে স্বাস্থ্য ভবনের ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে থাকছে। সেদিনকে আরজিকরে যাদের থাকার কথা ছিল না তাদের একাধিক ব্যক্তি সেখানে উপস্থিত রয়েছে এবং পরবর্তীকালে স্বাস্থ্য ভবন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে। কিন্তু এদের বিরুদ্ধেই যখন এর আগে অভিযোগ হয়েছে, যারা অভিযোগ করেছেন, যারা হুইসেল ব্লোয়ার, তাদেরই শাস্তিমূলক দমনপীড়নের মাধ্যমে পড়তে হয়েছে স্বাস্থ্য ভবনের ভূমিকা, ফলে প্রশ্নচিহ্নের মুখে। এর পাশাপাশি এখন যখন আন্দোলন তীব্রতর হচ্ছে, এখন যখন সিবিআই তদন্ত জোরদার হচ্ছে, তখনই কেন স্বাস্থ্য ভবন এদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে বা নিতে বাধ্য হচ্ছে? তার থেকেও বড় কথা, এরা রাজনৈতিকভাবে প্রভাবশালী যারা এই যে এখন সাসপেন্ডেড হচ্ছে এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গেই এদের যোগ রয়েছে এবং যে দাদাগিরি করেছে সেই নিয়ে কিন্তু স্বাস্থ্য ভবনের রিপোর্ট পড়েছিল এতদিন, কিন্তু সেই সমস্ত রিপোর্ট নিয়ে কোনো রকম কোনো পদক্ষেপ করা হয়নি। এটা কি স্বাস্থ্য ভবন এটার সঙ্গে সরাসরি যুক্ত, নাকি স্বাস্থ্য ভবনের উপর কোনো অতি উচ্চ প্রভাবশালীর একটা নির্দেশ রয়েছে যে কারণে স্বাস্থ্য ভবন চুপ করে থাকতে বাধ্য হয়েছে, চোখ বন্ধ করে থাকতে বাধ্য হয়েছে? স্বাস্থ্য ভবনকেও এই দুর্নীতির জায়গায় যে তদন্ত রয়েছে সেখানে কি তাদের ইনভলভমেন্ট রয়েছে? তাদেরকে এখানে নিয়ে এসে স্বাস্থ্য ভবনের কর্তারা কি এবার তদন্তের মুখে পড়বে? সেই নিয়ে সিবিআই কোনো নির্দেশিকা নেবে? সেই নিয়ে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশিকা থাকবে? এটাও কিন্তু চর্চার বিষয় রয়েছে। এবং সবথেকে বড় কথা, স্বাস্থ্য ভবন কিন্তু সরাসরি স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে যুক্ত রয়েছে। সুতরাং স্বাস্থ্যমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী একই ব্যক্তি, সেই জায়গা থেকে তার ভূমিকাও কি এবার প্রশ্নচিহ্নের মুখে আসছে? তিনি কি নেগলিজেন্স করছেন? তিনি কি এই যে স্বাস্থ্য ভবনের এত কিছু চলছে সেসবের কিছুই জানেন না, নাকি তিনি সবটাই জানেন, জেনে শুনে চোখ বুজে থাকছেন? যে কাজটাই হোক তিনি যদি না জানেন, তার যদি সেখানে ইন্টেলিজেন্স ফেল করে, তাহলে সেই জায়গাটার জন্যও কি তাকে এই তদন্তের মুখোমুখি হতে হবে? বা তিনি জেনে শুনে এটা চুপ করে আছেন কিনা, তার নির্দেশেই কিছু হচ্ছে কিনা, সেইটা জানার জন্য তদন্ত করার প্রয়োজন হয়েছে। এই পয়েন্টটা কি সিবিআই রিপোর্টে থাকবে? সরাসরি কিন্তু স্বাস্থ্যমন্ত্রীর নাম জড়িয়ে যাওয়ার একটা চান্স রয়েছে, এমন কিন্তু আইনজীবী মহল মনে করছে। এর পাশাপাশি kolkata পুলিশ, তাদের ভূমিকাও কিন্তু বারবার প্রশ্নের মুখে আসছে। কেন প্রশ্নের মুখে আসছে? তার প্রথম দুটো কারণ অবভিয়াসলি হচ্ছে যে এই 5 তারিখের যে শুনানি আছে সেখানে কিন্তু যিনি তদন্তকারী অফিসার তাকে হাজির থাকার কথা বলে দিয়েছিল supreme court, অথচ আগের দিন তিনি বিভিন্ন হাসপাতালে ঘুরছেন, তার নাকি প্যানিক অ্যাটাক হয়েছে, সেই সব জায়গায় তিনি ভর্তি হতে পারছেন না। ফাইনালি তিনি ভর্তি হলেন, অথচ ভর্তি হওয়ার পর যে ছবি ভাইরাল হলো সেখানে দেখা যাচ্ছে তিনি হাই তুলছেন, তিনি মোবাইল টেপাটেপি করছেন। এই পুলিশ কর্তা কী লুকোতে চাইছেন? এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, পোস্টমর্টেমটা হয়েছে সূর্য ডোবার পরে, যেটা ন্যাশনাল গাইডলাইন মেনে কিন্তু কিছুতেই করা যায় না যদি সেটা আনন্যাচারাল ডেথের ক্ষেত্রেও হয়। আর তার থেকেও বড় কথা, যিনি এই পোস্টমর্টেম করেছিলেন তিনি হঠাৎ এতই শারীরিকভাবে অসুস্থ হয়ে গেলেন যে সিসিইউতে তাকে ভর্তি করতে হলো, আইসিইউতে থাকতে হলো। ফলে একদিকে যিনি পোস্টমর্টেম করেছেন, যে পোস্টমর্টেম নিয়ে অনেক প্রশ্নচিহ্ন আছে, তাকে ভর্তি হতে হচ্ছে, যিনি তদন্ত করেছেন তাকে হাসপাতালে ভর্তি করতে হচ্ছে। এই সমস্ত কি কাকুতলীয়? এর পাশাপাশি আমরা দেখেছি একাধিক সেখানে গণ্ডগোলের চিত্র উঠে এসছে, যেগুলো সঠিক পথে পুলিশ তদন্ত করছে না বলে অভিযোগগুলো উঠছে। ভিডিও ভাইরাল হয়েছে, ছবি ভাইরাল হয়েছে, অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, চ্যাট ভাইরাল হয়েছে এবং সেই জায়গা থেকে পুলিশ আপ্রাণভাবে সাংবাদিক বৈঠক করে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে পুলিশ মিথ্যাচার করছে। পুলিশের এই ভূমিকা, kolkata পুলিশের এই ভূমিকা প্রশ্ন চিহ্নের মুখে চলে এসছে এবং সেখানে আন্দোলনরত ছাত্র ডাক্তার যারা রয়েছেন তারা কিন্তু লালবাজার অভিযান করেছেন, পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করেছেন। ফলে পুলিশ তারা কি সত্যি কর্তব্যে গাফিলতি করেছে, নাকি যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়টাকে সঙ্গে তারা যুক্ত আছে যে কারণে এত কিছু ঢাক ঢাক গুড়গুড় চলছে, নাকি অন্যায়টা হওয়ার পর তাদের কাছে কোনো স্পেশাল নির্দেশ এসছে যে কারণে এই তথ্য প্রমাণ লোপাট থেকে আরম্ভ করে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া, এই জায়গাটা kolkata পুলিশ করতে বাধ্য হচ্ছে। এবার আবারও kolkata পুলিশ, এই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সঙ্গে সরাসরি ট্যাগ। তাহলে এই যে kolkata পুলিশের অবস্থান, যেটা মানুষের মনে প্রশ্ন তুলে দিচ্ছে, সিবিআই কি সেইটা নিয়ে প্রশ্ন তুলবে? এবং সেখানে আবারও একই প্রশ্ন, মন্ত্রী হিসেবে, সেই মন্ত্রকের প্রধান হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কিছুই জানতেন না? তাকে সারপ্রাইজ করে, তাকে বাইপাস করে এই সমস্ত কিছু kolkata পুলিশ ঘটিয়েছে, নাকি তিনি সবটাই জানতেন, তার মধ্যে কোনো ইনভলভমেন্ট আছে? সেই জায়গাটাও খতিয়ে দেখার দরকার আছে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে রিপোর্টে বলেই মনে করছেন আইনজীবী মহল। এর পাশাপাশি আরেকটা জায়গা যেটা উঠে আসছে সেটা হচ্ছে ইন্টেলিজেন্স ব্যর্থ, এটা পুলিশ খোদ স্বীকার করে নিচ্ছে। এবং 14 তারিখ মধ্যরাতে যখন ওই রাত দখলের ডাক দিয়েছিলেন মেয়েরা, তখন কিন্তু পুলিশ নিজের মুখে বলেছেন যে 6-7 হাজারের মব একটা চলে এসছে আদালতে, সেখানে তারা বলছে সেটা, এবং সেটা তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স ইনপুট ছিল না, যেটা হাইকোর্টও প্রশ্নচিহ্ন তুলেছে যে মাত্র 100 জন 50 জনের গ্যাদারিং হলেও যেখানে পুলিশের কাছে ইনফরমেশন থাকে, এত বড় মব এসছে, তাদের কাছে কেন কোনো ইনফরমেশন ছিল না। 2 নম্বর যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট, সেটা পুলিশ 7 হাজারের কথা দাবি করলেও সেখানে কিন্তু ভাঙচুর যারা করছে, বিভিন্ন মিডিয়ার যে ভিডিও এসছে সেখানে দেখা যাচ্ছে 35-40 জন, 50 জন ম্যাক্সিমাম হবে, তার বেশি কিন্তু ভাঙচুর করেনি। অথচ সেখানে যে পরিমাণ পুলিশ উপস্থিত ছিল, তারা যদি এই গণ্ডগোলকারীদের উপর তারা পুলিশি অ্যাকশন যদি করতে পারতেন, তাহলে কিন্তু এটা থামানো সম্ভব ছিল। কিন্তু আমরা দেখলাম সেই পুলিশ গিয়ে লুকোলো, নার্সদের বাথরুমে ঢোকালো, রোগীর বেডের তলায় গিয়ে লুকিয়ে পড়লো, সেই কম্বলের তলায় লুকিয়ে পড়লো। এবং এক নার্স সেখানে ভয়ঙ্কর অভিযোগ নিয়ে এলেন যে যারা যখন পুলিশকে ঠেলে পাঠাচ্ছেন যে যান এরা ভাঙচুর করতে এসছে, এদেরকে আপনারা আটকান, তখন পুলিশ কিন্তু বলল যে তাদের উপর লাঠি চালানোর কোনো রকম, মানে লাঠি অবধি চালানোর কোনো রকম কোনো নির্দেশ নেই, ফলে তারা সেখানে কিচ্ছু করতে পারবেন না। আমরা দেখলাম অবলীলাক্রমে এসে প্রায় 30-40 মিনিট ধরে সেখানে ভাঙচুর চালিয়ে গেল একদল গুন্ডা বাহিনী এবং তারপর তারা সেখান থেকে ট্রাক দিয়ে চলে গেল। পুলিশের এত বড় ইন্টেলিজেন্স ফেলিওর হলো, নাকি এটা আগে থেকেই ওয়েল স্ক্রিপ্টেড ছিল, সেই জন্য পুলিশ জেনে বুঝেও কোনো লাঠিচার্জের অবধি অনুমতি দিয়ে রাখেনি সেখানে উপস্থিত পুলিশ কর্মীকে। এবং সবথেকে বড় কথা যে ৭,০০০ মবের কথা বলা হচ্ছে, এই তদন্তভার কিন্তু kolkata পুলিশের হাতে আছে। তারা এখন অবধি কতজন এখানে গ্রেপ্তার করেছে, সেই গ্রেপ্তারি থেকে সেই তদন্ত কত দূর এগিয়েছে, কারা এর পিছনে ছিল, এটা কি সত্যিই কিছু গুন্ডা বাহিনী ঢুকে এসে আচমকা ভাঙচুর করে দিয়ে চলে গেল, কেউ এর পিছনে মাস্টার মাইন্ড আছে, kolkata পুলিশের ইন্টেলিজেন্স এখানে কি করছে, তাদের ভূমিকাটা ঠিক কি, এইটা নিয়েও কিন্তু প্রশ্ন ওঠার জায়গা রয়েছে। এবং সেই ইন্টেলিজেন্স কর্তাদের কি এবার তদন্তের আওতায় আনা হবে, তাদের কি সুপ্রিম কোর্টে হাজির হতে হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু চর্চা হওয়ার জায়গা রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হতে চলেছে সেটা খোদ অভয়ের পরিবার। কেননা আমরা পরবর্তীকালে দেখলাম যে একের পর এক, একের পর এক বিস্ফোরক অভিযোগ কিন্তু অভয়ের পরিবারের তরফ থেকে আসছে। পুলিশ যাচ্ছে, পুলিশ গিয়ে তাদের টাকা অফার করছে মুখ বন্ধ করার জন্য, পুলিশ 300-400 পুলিশ তাদেরকে ঘিরে রাখছে, মৃতদেহ পরিবার প্রিজার্ভ করতে চাইছিল কিন্তু জোর করে সেখানে দাহ করে দেওয়া হচ্ছে। একের পর এক, একের পর এক ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে এবং সেইটাকে ডিফেন্ড করার জন্য কিছু ভিডিও নিয়ে আসছে শাসক দল, শাসক দলের মন্ত্রী সেই ভিডিও সামনে নিয়ে আসছেন। সেই ভিডিওর উৎস কি, সোর্স কি, কে সেই ভিডিও শ্যুট করলো এবং সেই ভিডিও শ্যুট করার দরকার হয়ে পড়লো কেন, সেই ভিডিও এতদিন কেন সামনে আসেনি? যখন অভয়ের পরিবার এই পুলিশের এইসব কথাগুলো সামনে নিয়ে আসছে তখন সেই ভিডিওকে নিয়ে এসে ডিফেন্ড করার মতো জায়গা হচ্ছে। এবং এই জায়গাতেই এক কাকুর নাম আসছে, অতি সক্রিয় কাকুর নাম আসছে, যিনি হাসপাতালে থেকে বডি নিয়ে আসা এবং সেটাকে দাহ করা, ওই বাড়িকে ঘিরে রাখা, অনেক কিছুর সঙ্গে যুক্ত রয়েছেন। কে এই কাকু, কেন তার এতখানি ইনভলভমেন্ট, এবং অভয়ের পরিবার যে অভিযোগগুলো করছে সেই অভিযোগের কোনো সারবর্তা রয়েছে? যদি সেটা হয় সেটা ভয়ঙ্কর পুলিশের জন্য। আর পুলিশ যদি এইগুলোকে সবগুলোকেই অস্বীকার করে, তাদের হাতে কি প্রমাণ আছে যে এই ঘটনাগুলো ঘটেনি? এবার কি যারা করছে, যাদের নামে আসছে, তাদেরকে তদন্তের আওতায় নিয়ে আসা হবে? অভয়ের পরিবারের এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। এবং অভয়ের পরিবার আরেকটা কথা যেটা বলে দিয়েছে সেটা মারাত্মক হতে চলেছে সুপ্রিম কোর্টে, যে প্রাথমিকভাবে তাদের পরিবারের উপর পুলিশ দিয়ে ঘিরে রেখে চাপ দেওয়া হয়েছিল, সেখানকার স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে রাজনৈতিক দলের তারা সেখানে ঘিরে রেখেছিল এবং তাদেরকে ভয়ের আবহে রেখে দেওয়া হয়েছিল, সাদা কাগজে সই করতে চাওয়ানো হয়েছিল। যে কথাগুলো উঠে আসছে সেগুলো মারাত্মক এবং এই জায়গা থেকে অভয়ের পরিবারের এই অভিযোগগুলোর কতখানি ভিত্তি রয়েছে, supreme court এটাকে কিভাবে দেখছে এবং এটা যদি হয়ে থাকে সর্বোচ্চ স্তরের প্রভাবশালীরা এর সঙ্গে যুক্ত রয়েছে, ভয়ঙ্কর কনস্পিরেসি চলছে, সেই সমস্ত কিন্তু কিছু কিন্তু এক্সপোজ হয়ে যাওয়ার চান্স রয়েছে এবং এই সব সমস্ত জায়গা থেকে একাধিক বড় প্রভাবশালীর নাম এই জায়গায় উঠে আসতে পারে। আর আরেকটা কথা, এখন অবধি কিন্তু সিবিআই যে তদন্ত করছে তার পাশাপাশি ইডিও তদন্ত করতে ঢুকেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে ভয়ঙ্কর রকম একটা দুর্নীতি চক্র চলছে, কোটি কোটি টাকার খেলা চলছে, কোন বিষয়ে না স্বাস্থ্য বিভাগের এখানে দুর্নীতি হয়েছে, প্রচুর কিছু নথি বাজেয়াপ্ত হয়েছে, সোনা বাজেয়াপ্ত হয়েছে, সেখানে ভুয়ো কোম্পানির খোঁজ পাওয়া গেছে। এই জায়গাটাও কি ইন্ট্রোডিউস হবে, এই জায়গাটা নিয়েও কি আলোচনা হবে? চর্চায় থাকবে অবশ্যই, আমাদের চোখ থাকবে, নজর থাকবে এবং আপডেট অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু এই ৫টা পয়েন্টে তুমুল তুমুল এটা নিয়ে কিন্তু বিতর্ক হওয়ার জায়গা রয়েছে, এটা নিয়ে আইনি লড়াই হওয়ার জায়গা রয়েছে এবং supreme court এই নিয়ে কী স্টান্স নেয়, সিবিআই তাদের রিপোর্টে কী দেয়, সেটা কিন্তু সকলেরই নজর থাকবে। ফলে কালকের শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিবিআই স্ট্যাটাস রিপোর্ট যাবে এবং সেইখানে কোন কোন প্রভাবশালীর নাম আসতে পারে, সুপ্রিম কোর্টের কী স্টান্স হবে, তদন্তের গতি প্রকৃতি কীভাবে যাবে, সিবিআইয়ের তদন্ত এখনও অবধি কোর্টকে স্যাটিসফাই করতে পারছে কিনা, সব কিছুর উত্তর কিন্তু কালকের শুনানিতে রয়েছে। আপনাদের কি মনে হয় শেষ পর্যন্ত কালকের শুনানির পর অভয়া কাণ্ডে বড় কোনো দিক নির্দেশ আসবে supreme court থেকে? জানা যাবে এই রহস্যের মূল হোতা কারা, সেই দিকে সিবিআই একটু অগ্রসর হতে পারছে কিনা? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।